নমস্কার বন্ধুরা, নূপুর কিচেনতে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব খলিসা মাছের তরকারি। তো প্রথমে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাছ। মাছটা আমি ভেজে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব জিরা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। দিয়েছে, এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব জল। মশলাটা আমি কষিয়ে নিব এখন। দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মূলো আর আলু। আমি সবজিটা একটু ভাজা ভাজা করে নেব। আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা বলক আসলে আমি দিয়ে দিব মাছ। এখন দিয়ে দিব মাছ ভেজে রেখেছিলাম। তরকারিটা এখন আমি ঢেকে দেব। আমার তরকারি কমপ্লিট, এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি।
এই তো আমার খলিসা মাছের তরকারি রান্না কমপ্লিট।